আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি একাউন্টিং এর ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের Chapter-1 ইন্ট্রোডাকশনের উপর 10 নম্বর ক্লাস নিয়ে আসলাম। তো 10 নম্বর ক্লাসে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ তোমাদের সলভ করে দেখাবো, যেখানে আমরা মূলত absolute frequency, relative frequency, frequency density, cumulative relative frequency, cumulative frequency এগুলো কিভাবে নির্ণয় করা হয় সেই জিনিসগুলো আজকে আমরা শিখব। তো আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে দেখলে আশা করি তোমরা এই ব্যাপারগুলো খুব সহজেই শিখতে পারবা। এই ক্লাসটি মূলত তোমাদের বিবিএ এবং এমবিএ প্রিলিমিনারি যারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের পরিসংখ্যান বইটি পাঠ্য আছে তাদের সবারই এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমাদের ফেসবুক পেজ ইজি অ্যাকাউন্টিং এ লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা আশা করি। তো এখন আমরা প্রথমে আজকে যে ম্যাথটি সমাধান করবো, চলো সেই ম্যাথটি দেখে আসি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কি বলা আছে আমরা দেখি। The obtained marks of 30 candidates of BCS examination are given below. আমাদের 30 জন ক্যান্ডিডেট বিসিএস এক্সামিনেশনের 30 জন ক্যান্ডিডেটের মার্কস দেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 34, 36, 31 এভাবে মার্কসটা দেওয়া আছে 30 জনের। এক নম্বরে বলছে construct a frequency distribution table by using suitable class interval. এই এক নম্বরটা তোমাদের আমরা প্রথম ক্লাসে শিখেছি, এটা তোমরা জানো। দুই নম্বর রিকোয়ারমেন্টে বলছে calculate the absolute frequency, relative frequency, cumulative frequency, relative cumulative frequency and frequency density. এই আইটেমগুলো আমাদের বের করতে বলছে। তো এখন আমরা প্রথমেই যেহেতু এই ম্যাথটা পুরোটাই সমাধান করব, তার মানে এখানে আমরা প্রথমে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবল করার জন্য যেহেতু সুইটেবল ক্লাস ইন্টারভ্যাল নিতে হবে, তো সুইটেবল ক্লাস ইন্টারভ্যালের একটা সূত্র তোমরা জানো, সেই সূত্র দিয়ে আমরা সুইটেবল ক্লাস ইন্টারভ্যালটা বের করে নেব। বের করে নিয়ে আমরা এবার কি করব, ক্লাস এই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবলটা করব, তারপর আমাদের বাকি যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো আমরা সলভ করে দিব। তো প্রথমে আমাদের কি করতে হবে, আমাদের হাইয়েস্ট ফ্রিকোয়েন্সিটা বের করতে হবে ক্লাস ইন্টারভ্যালের জন্য। হাইয়েস্ট ভ্যালু হচ্ছে এখানে, তো এখানে হাইয়েস্ট ভ্যালু হচ্ছে 86। আমরা এখানে দেখো হাইয়েস্ট ভ্যালুটা এই যে এখানে আমরা পেয়ে গেলাম। তোমরা এখানে খুঁজে দেখবে সবচেয়ে বড় ভ্যালু কোনটা। এরপর এখানে আমাদের লোয়েস্ট ভ্যালু হচ্ছে 31, এই যে 31 হচ্ছে লোয়েস্ট ভ্যালু, এখানে তোমরা খুঁজে দেখবা। এরপর আমরা এখানে ক্লাস ইন্টারভ্যালের সূত্রটা লিখবো range divided by 1 plus 3.322 log n। তাহলে এখানে রেঞ্জ কত, রেঞ্জ হচ্ছে 86 থেকে 31 যদি বাদ দিই তাহলে এটা হচ্ছে রেঞ্জ। আর লগ এন, এন এর মান হচ্ছে এখানে কয়টা আমাদের ইনফরমেশন আছে, যে কটা ডাটা দেওয়া আছে ওই কটার সংখ্যাই হচ্ছে কি এন। তাহলে এন এর মান এখানে আমরা 30 বসাই দিব। এরপর যদি আমরা লগ 30-র মান বের করি তাহলে আসে 1.477। এরপর 1.477কে যদি আমরা 3.322 দিয়ে গুণ করে দিই তাহলে আসে 4.907। এটা যদি আমরা 1-এর সাথে যোগ করি তাহলে আসে 5.907। এবার আমরা 55কে যদি 5.907 দিয়ে যদি ভাগ করি তাহলে আসে 9.31। তো তোমরা জানো যে 9.31 তো ক্লাস ইন্টারভ্যাল হতে পারে না, সেজন্য আমরা নিচে লিখে নিব যে for easy to calculate we take class interval is 10, অর্থাৎ ক্লাস ইন্টারভ্যাল আমরা 10 ধরে অঙ্কটা করব।
তো যখন তোমাদেরকে ক্লাস ইন্টারভ্যাল দেওয়া থাকবে না তখন তোমরা এই পদ্ধতি ফলো করে ক্লাস ইন্টারভ্যালটা বের করে নিবা। এখন যেহেতু ক্লাস ইন্টারভ্যাল আমরা পেয়ে গেলাম 10, তাহলে আমাদের এখানে সবচেয়ে লোয়েস্ট ভ্যালু আছে কত? 31, আর হাইয়েস্ট ভ্যালু আছে কত? 86। তার মানে আমাদের 30 থেকে যদি আমরা ক্লাস নেওয়া শুরু করি তাহলে 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, এবং আমরা 80 থেকে 90 পর্যন্ত ক্লাস নিব, যাতে আমাদের লোয়েস্ট ভ্যালু এবং হাইয়েস্ট ভ্যালুকে কভার করতে পারে। এখন আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবলটা তৈরি করি। ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবল আমরা প্রথমে ক্লাস ইন্টারভ্যালটা লিখবো, তারপর আমরা টালে লিখবো, তারপর ফ্রিকোয়েন্সি লিখবো, তারপর absolute frequency, relative frequency, cumulative frequency, relative cumulative frequency, তারপর ফ্রিকোয়েন্সি ডেন্সিটি। আমরা একটা বক্সের মধ্যে সকল রিকোয়ারমেন্টগুলো সলভ করে দিব। এই জন্য আমরা এখানে লিখে দিয়েছি ফর রিকোয়ারমেন্ট 1 and 2। এখন আমরা ক্লাস ইন্টারভ্যালটা লেখার আগে কোয়েশ্চেনটা পাশে রাখলাম, যেহেতু আমাদের কোয়েশ্চেনটার হেল্প নিয়েই এই ম্যাথটা সলভ করতে হবে। তো প্রথমে আমরা এখানে দেখি আমাদের যে ক্লাস 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90। কারণ আমাদের লোয়েস্ট ভ্যালু কত ছিল? লোয়েস্ট ভ্যালু ছিল 31 আর হাইয়েস্ট ভ্যালু ছিল 86। তাহলে আমাদের এখন এমন জায়গা থেকে শুরু করতে হবে যাতে লোয়েস্ট ভ্যালুটা কভার করে, আবার এমন জায়গায় শেষ করতে হবে যাতে হাইয়েস্ট ভ্যালুটা কভার করে। সেজন্য আমরা 30 থেকে 90 পর্যন্ত নিয়েছি। এবার আমরা এখানে টালি দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা টালিটার মধ্যে দেখি আমাদের প্রথম ভ্যালুটা কত আছে? 34। তাহলে 34 কোথায় আছে দেখো, এই যে 30 থেকে 40-এর মধ্যে আছে 34। তাহলে আমরা 30 থেকে 40 এখন টালিটা দিব। এখানে আমরা দেখো এখানে একটা টালি দিয়েছি 30 থেকে 40-এ। তারপরটা তোমরা এইভাবে মানে খাড়াখাড়িভাবে টালিটা নিবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি সমান্তরালে নাও তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমরা দিব 32, 32ও কিন্তু 30 থেকে 40-এর মধ্যে। তারপর আমাদের আছে 33, 33ও 30 থেকে 40-এর মধ্যে। তারপর আছে 64, 64 কোথায়? 64 হচ্ছে 60 থেকে 70-এর মধ্যে এই ঘরে। তাহলে আমরা এখানে 64টা লিখব। তারপর আছে 36, 36 হচ্ছে 30 থেকে 40-এ, 46, 46 হচ্ছে 40 থেকে 50-এর মধ্যে। তারপর হচ্ছে 80, 80 হচ্ছে কোথায়? এই যে দেখো এখানে দুইটা 80 আছে, একটা উপরে একটা নিচে। সবসময় মনে রাখবে নিচের 80-তে লিখতে হবে, উপরে কিন্তু মূলত 80 নাই, উপরে 79 পর্যন্ত আছে, কিন্তু আমরা এক্সক্লুসিভ মেথডে এটা 80 লিখেছি, কিন্তু তোমাদের যদি 80 থাকে তখন তোমরা নিচের কলামে লিখবা। তাহলে আমরা এখানে নিচে লিখবো 80। তারপর আছে 76, 76 কোথায়? 70 থেকে 80-র মধ্যে। তারপর আছে আমাদের 31, এই যে আমরা এই ঘরটা দিব 31, 40, 77, 56। তাহলে 31 হচ্ছে কোথায়? 30 থেকে 40-এ। এবার এখানে দেখো পঞ্চম নাম্বার যে দাগটা দিব এটা আমরা এভাবে কেটে দিব, এভাবে দেখো আড়াআড়ি করে ওই চারটা দাগের উপর কেটে দিব, তাহলে এটা পঞ্চম নাম্বার দাগ হিসেবে কাউন্ট হবে। 40, 40 থেকে 50-এর মধ্যে, তারপর 77, 70 থেকে 80-র মধ্যে, 56, 50 থেকে 60-এর মধ্যে। সেম আমরা 46, 40 থেকে 50-এর মধ্যে, তারপর আছে আমাদের 54, 50 থেকে 60-এর মধ্যে, 81, এটা হচ্ছে 80 থেকে 90-এর মধ্যে, তারপর 57, 57 আছে হচ্ছে 50 থেকে 60-এর মধ্যে।
তারপর আছে 76, 70 থেকে 80-র মধ্যে, 66, 46, 57, তাহলে 66, 46, 57 আমরা দিলাম। তারপর আছে হচ্ছে তোমার 86, 56, 40, 70। 86টা কোথায়? 80 থেকে 90, 56 হচ্ছে 50 থেকে 60-এর ঘরে, যেহেতু পঞ্চম নম্বর দাগ তাই আমরা কেটে দিলাম। আর 40, 40 হচ্ছে 40 থেকে 50-এর ঘরে, যেহেতু নিচেরটার মধ্যে লিখতে হবে আমাদের। আর আছে 70, 70 হচ্ছে নিচে 70 থেকে 80-র মধ্যে, এই যে 70 থেকে 80-র মধ্যে। তারপর আছে হচ্ছে 42, 50, 60, 42 40 থেকে 50-এ, 50 তো নিচের ঘরে আমাদের। তারপর 60 হচ্ছে 60 থেকে 70-এর মধ্যে, 44 40 থেকে 50-এর ঘরে, 42 40 থেকে 50-এর ঘরে, আর 63 হচ্ছে 60 থেকে 70-এর ঘরে। এভাবে আমাদের টালিটা আমরা করে নিলাম। টালিটা করে নেওয়ার পর এবার আমরা এখানে কাউন্ট করে দেখব যে কোন ঘরে কতটা ফ্রিকোয়েন্সি আছে। তো এখন আমরা এখানে দেখো ফ্রিকোয়েন্সিটা বলবো। এখানে কয়টা ফ্রিকোয়েন্সি আছে? 5টা। কারণ দেখবা যে এরকম গুচ্ছ যখন থাকবে যে চারটার উপর আমরা পঞ্চম নাম্বার দাগটা যখন এভাবে আড়াআড়িভাবে দিই তখন এখানে বুঝতে হবে যে 5টা, এটা দেখলেই বোঝা যাবে। তাহলে এখানে আমরা লিখবো 5। আর পরে 40 থেকে 50-এর মধ্যে ফ্রিকোয়েন্সি কত? 8। তারপরে 50 থেকে 60-এ 6, যেহেতু 5-এ রেখে 6। আর 60 থেকে 70-এ হচ্ছে 4টা, 70 থেকে 80-তে 4টা, 80 থেকে 90-তে 4টা। টোটাল ফ্রিকোয়েন্সি হয়েছে 30। আমরা যে নর্মাল ফ্রিকোয়েন্সিটা বের করি এটাই মূলত অ্যাবসোলিউট ফ্রিকোয়েন্সি, এটাই মূলত অ্যাবসোলিউট ফ্রিকোয়েন্সি। এরপর আমরা চলে যাব রিলেটিভ ফ্রিকোয়েন্সিতে। রিলেটিভ ফ্রিকোয়েন্সির আগে আমরা কোয়েশ্চেনটা সরাইনি, এটা আমাদের আর প্রয়োজন নাই। এখানে দেখো রিলেটিভ ফ্রিকোয়েন্সি সূত্র হচ্ছে এফ ডিভাইডেড বাই এন। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 30। আর ফ্রিকোয়েন্সি প্রত্যেক গড়ের ফ্রিকোয়েন্সিকে এই যে আমরা এন দিয়ে ভাগ করব, প্রত্যেক গড়ের ফ্রিকোয়েন্সিটাকে এন দিয়ে ভাগ করব। তাহলে আমরা প্রথমে যদি দেখি এখানে 5 ভাগ 30, তাহলে আমরা একটা রেশিও পেয়ে যাই, সেটা আমরা লিখে দিব, এটাই রিলেটিভ ফ্রিকোয়েন্সি। এরপর 8 ভাগ 30, আবার 6 ভাগ 30, 4 ভাগ 30, 4 ভাগ 30, 3 ভাগ 30। এভাবে তোমরা রিলেটিভ ফ্রিকোয়েন্সিটা বের করে নিবা। এবার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কিভাবে করে সেটা তো আমরা জানি সহজেই, যে আমরা ফ্রিকোয়েন্সিকে কিউমুলেটিভ করে দিব। তাহলে 5, 5-এর সাথে আমরা এখানে লিখে দিব 5। এবার এই 5-এর সাথে পরের যে ফ্রিকোয়েন্সিটা আছে এই যে 8, এই 8 আমরা যোগ করব। তাহলে 8 5 কত হয়? 8 5 13, আমরা এখানে 13 লিখব। 13-র সাথে পরের ফ্রিকোয়েন্সি 6 যোগ করলে 19, তারপরের ফ্রিকোয়েন্সি 4 যোগ করলে 23, তারপরের ফ্রিকোয়েন্সি 4 যোগ করলে 27, তারপরের ফ্রিকোয়েন্সি 3 যোগ করলে 30। এটা হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এবার আবার রিলেটিভ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি আমরা কিভাবে বের করব? সিএফ, অর্থাৎ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিকে আমরা আবার এন দিয়ে ভাগ করবো। এন এর মান তো 30, তাহলে এবার আমরা প্রথমে কি দিব? 5 ভাগ 30, 13 ভাগ 30, 19 ভাগ 30, 23 ভাগ 30, 27 ভাগ 30, 30 ভাগ 30।
তাহলে এভাবে রিলেটিভ কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা চলে আসবে। এরপর চাইছে আমাদের ফ্রিকোয়েন্সি ডেন্সিটি। এই ফ্রিকোয়েন্সি ডেন্সিটি তোমরা কিভাবে বের করবা? এখানে আমাদের প্রত্যেকটা ফ্রিকোয়েন্সিকে ভাগ দিতে হবে ক্লাস ইন্টারভাল দিয়ে। আমাদের ক্লাস ইন্টারভাল কত ছিল? 10। এই যে দেখো দুইটা ক্লাসের মধ্যে ডিফারেন্স হচ্ছে 10, এই 10 দিয়ে আমরা এখানে ভাগ করব। তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি কত? 5। আমরা 5কে 10 দিয়ে ভাগ দিব, তারপর 8কে 10 দিয়ে ভাগ দিব, 6কে 10 দিয়ে ভাগ দিব, 4কে 10 দিয়ে ভাগ, 4কে 10 দিয়ে ভাগ, আবার 3কে 10 দিয়ে ভাগ দিব। তাহলে আমরা ফ্রিকোয়েন্সি ডেন্সিটিটা পেয়ে যাব। তো এভাবে যদি রিকোয়ারমেন্টগুলো চাই তাহলে তোমরা খুব সহজে এগুলো সলভ করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।